11 তারিখ বিকেল 4টের সময় ভারতবর্ষের চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশজির সাথে কথা, আমার অ্যাপয়েন্টমেন্ট ফিক্স হয়েছে। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় প্রায় কয়েক লক্ষ, 17 লক্ষের উপরে আমরা ডবল এন্ট্রি, একজনের নাম দু জায়গায় তিন জায়গায় এরকম পেয়েছি। আমরা সব নির্বাচন কমিশনারে তুলে দেব।
আর এই নিয়ে আজকে আলোচনা করবো। আমাদের সঙ্গে স্টুডিওতে যারা রয়েছেন একটু আলাপ করিয়ে দিই। আমাদের সঙ্গে বিজেপির তরফে রয়েছেন Diptiman Basu, আমাদের সঙ্গে তৃণমূলের তরফে রয়েছেন অর্পণ ব্যানার্জি। আমি শুরুতে দীপ্তিমানদার কাছে আসবো। দীপ্তিমানদা, দেখো 26-এর ভোট সামনে আসছে, তৃণমূলের একের পর এক কর্মসূচি, এই মহিলা দিবসেও তৃণমূলের কর্মসূচি রয়েছে যেখানে মহিলা ভোটারদের জন্য তৃণমূল কি করেছে বা মহিলাদের জন্য কি করেছে পৌঁছে যাবে। তার আগে একেবারেই ভুতুরে ভোটার নিয়ে এখানে কোর কমিটি ঠিক করে ধরে ধরে তারা প্রমাণ সামনে আনছেন। এবারে দীপ্তিমানদা এটা বলো, এই যে 16 লক্ষ ভোটার কার্ডের কথা তোমরা বলছো, তার তৃণমূল যেমন বলছে, মুখ্যমন্ত্রী যেমন একেবারে স্টেজে দেখিয়ে দিচ্ছেন যে এই এই ভুয়ো ভোটার, তোমরা এখনো পর্যন্ত সেইভাবে তেড়ে ফুড়ে মাঠে কিন্তু তোমাদের নামতে আমরা দেখছি না। বলছো বটে, কিন্তু এই 16 লক্ষ ভোটারের মধ্যে কারা তোমরা নির্দিষ্ট বলতে পারবে যারা ভুয়ো ভোটার, যারা তৃণমূলকে ভোট দিয়ে জেতাচ্ছে?
না দেখো, এই যে তেরে ফুরে তৃণমূল নামছে বলছো না, আসলে তৃণমূল নামবে তেরে ফুরে। তার কারণ হচ্ছে গত 14 বছরের রাজত্বে একদম জনগণের কাছে, পশ্চিমবঙ্গের জনগণের কাছে পরিষ্কার যে তৃণমূল কি করেছে। তো তৃণমূলকে ক্ল্যারিফাই করার জন্য এখন আবার রাস্তায় নামতে হচ্ছে। মহিলা কেন, সমস্ত কিছুতে ওরা রাস্তায় নামবে, রাস্তায় নামার চেষ্টা করবে। এই যে ভুতুরে ভোটার, আমাদের তো দীর্ঘদিনের অভিযোগ, অবশ্যই ডেফিনেটলি চাপ আছে।
মানে তুমি বলছো চাপ আছে বলে তেড়ে ফুড়ে নাম, কিন্তু দীপ্তিমানদা ফার্স্ট বয় যে সে তো সব পরীক্ষায় পড়াশোনা করবে।
কারণ না না ফার্স্ট বয়
তুমি তো এটা বলতে পারো না যে ফার্স্ট বয় সে হচ্ছে মানে পড়াশোনা তার হয়নি, সারা বছর পড়েনি, ওই জন্য পরীক্ষায় এসে পড়ছে।
কোন, এখন দেখো পড়াশুনো করে ফার্স্ট বয় হলে আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু টুকলি করে ফার্স্ট বয় হলে কিভাবে টুকলি করেছে 21-এর ভোটে আমরা দেখেছি, 24-এর ভোটেও কিছুটা হলেও আন্দাজ পাওয়া গেছে কিভাবে করেছে। নিশ্চয়ই কৌশল অবলম্বন করে তৃণমূল জিতেছে, এতে কোনো সন্দেহের অবকাশ না।
আচ্ছা, আমি খুব চটপট রিয়াকশন নেবো, আমি চটপট রিয়াকশন নেবো। অর্পণ, টুকলি দীপ্তিমানদা
মজার ব্যাপার হচ্ছে 24 ঘন্টা দিল্লিতে যারা রাজনীতি করে বা মহারাষ্ট্রে যারা রাজনীতি করে তারা এইসব অভিযোগ করছে না। ওইসব না না
না না না না না না না না না করেছে
আরে অভিযোগ কি? এটা তো তথ্য, নির্বাচন
এরা এরা না না ওরা
সরাসরি সঞ্জয় রাউত, সুপ্রিয়া সুলে
কমিশনের তথ্য দাদা।
ওরা না না ওরা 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 কখন করেছে?
বসে রাহুল গান্ধীর সঙ্গে প্রথম তারা এই অভিযোগটা সামনে আনে। হ্যাঁ, পরে দিল্লি নির্বাচনের কয়েকদিন আগে।
ভোটের পরে করেছে, এবং ভোটের পরে করেছে, এবং ইন্ডি জোটের যে বাধ্যবাধকতা সেটা মেনে এবার মমতা বন্দ্যোপাধ্যায় নেমে পড়েছেন। আচ্ছা, ভুতুরে ভোটার নিয়ে তো অভিযোগ, সুনির্দিষ্ট অভিযোগ আমরা করেছিলাম 21-এর ভোটে আগে করেছিলাম, 24-এর ভোটের আগে করেছিলাম ভুতুরে ভোটার নিয়ে আমাদের অভিযোগ। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখো, যত ভোট এগোবে তত এই সমস্ত জিনিসগুলো দেখবে সামনে আসছে, যত ভোট এগোবে। কারণ 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল বিদায় ঘন্টা শুনতে পাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এই দীপ্তিমানদা, এই যে একই ভোটার কার্ডে দুজনের নাম যে বলা হচ্ছে, এরা কারা? এরা কি তৃণমূলের ভোটার?
দেখো, আজকের দিনে ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা কাদের?
হ্যাঁ, অবশ্যই স্থানীয় প্রশাসন রয়েছে, বিডিও অফিসে ভেরিফিকেশন হবে।
রাজ্য স্থানীয় প্রশাসন কাদের হাতে? স্থানীয় প্রশাসন কাদের হাতে? আজকে স্থানীয় প্রশাসনের মদত ছাড়া কখনো ভুয়ো ভোটার করা যেতে পারে
কিন্তু দীপ্তিমানদা এটা বলো, এই যে ধরো নাম ধরে ধরে ভুয়ো ভোটার, আমি ধরে নিচ্ছি তোমার কথা ধরে নিচ্ছি ঠিক, তৃণমূল কংগ্রেস এই ধরনের ভুতুরে ভোটারে ভোটে জিতে এসছে, তুমি ঠিক বলছো। এখন তৃণমূলই যদি বলে যে এদের বাদ দিতে হবে, তাহলে লস কার?
না? তৃণমূল এদের কথা বাদ দেওয়ার কথা বলছে কি? এটা একটা গন্ডগোল পাকিয়ে দেওয়ার বিষয়। আমরা সুনির্দিষ্টভাবে অভিযোগ করেছি যে সীমান্তবর্তী জেলাগুলোতে রোহিঙ্গাদের নিয়ে ভোটার তালিকায় ঢোকানো হয়েছে, ভোটার সংখ্যা বাড়ানো হয়েছে। মালদায় কিভাবে ভোটার চেঞ্জ হয়েছে, মুর্শিদাবাদে কিভাবে ভোটার চেঞ্জ হয়েছে, তার সামনে তথ্য তো আসছে। এইগুলো কারা করেছে? এগুলো তো বিজেপির পক্ষে করা সম্ভব না স্থানীয় প্রশাসন না থাকলে।
আচ্ছা অর্পণ,
না না, একদম
ইউনিক এপিক
দীপ্তিমানদা,
একদম একদম না না, কয়েকটা জায়গায় এইরকম প্রবলেম থাকতে পারে।
নাম্বার, তাহলে ইউনিক কেন বলছেন?
আচ্ছা, আমি একটা জিনিস বলি, এই যে এপিক কার্ড তৈরি করার একটা বড় ডকুমেন্ট হচ্ছে রেশন কার্ড। রেশন জালিয়াতি, এই যে 2 কোটির উপরে রেশন কার্ড, জাল রেশন কার্ড ছিল, অদ্ভুত মানে মানুষগুলোকে ঢোকানো হয়েছিল রেশন কার্ডের মধ্যে, রেশন নেটওয়ার্কের মধ্যে, তার দায় কার ছিল? এই প্রশ্নগুলো তো মানুষের মনের মধ্যে আছে আজকের দিনও।
না কিন্তু দীপ্তিমানদা আমি যে নির্দেশের প্রশ্ন করতে যাচ্ছি, তুমি যে অভিযোগ করছো, এই অভিযোগ নিয়ে তোমাদের খুব একটা হইচই তো দেখছি না। তৃণমূল কংগ্রেস এক একটা করে কার্ড ফেলছে, এক একটা করে চাল দিচ্ছে, তোমরা ডিফেন্ড করছো বা তারপরে তোমাদের তাস বার করছো, আর কবে করবে?
না না, এই আজ প্রথম কথা হচ্ছে এই যে ভুয়ো ভোটার নিয়ে যে কথাগুলো তৃণমূল কংগ্রেস বলছে, তার মূল কারণটা হচ্ছে আজকের দিনে মানে ভোটের যে সার্বিক ভোটের যে পরিস্থিতি সেটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা তো এর আগে থাকতে মমতা বন্দ্যোপাধ্যায় তো দুদিন আগে অভিযোগ করলেন, আমরা তো কবে থেকে অভিযোগ করে চলেছি।
না না, আচ্ছা দীপ্তিমান দা, এর আগে সে তো না, আমি বুঝলাম ঠিক আছে, ওরা গুলিয়ে দিচ্ছে। দীপ্তিমান দা, এর আগের ভোটে উপনির্বাচনে তোমরা একের পর এক তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির একেবারে খেরোর খাতা খুলে ফেললে, কি লাভ হলো?
না না, উপনির্বাচনের ভোট সবসময় শাসক দলের পক্ষে যায়, এটা সব জায়গায়, সব জায়গাতে না, ডেফিনেটলি সেই জায়গায় তো
আর তার আগের ভোটটা দেখো, লোকসভা ভোট দেখো,
বলছি যে ভোটের কৌশলে তৃণমূল কংগ্রেস নিঃসন্দেহে আমাদের থেকে এগিয়ে আছে, কিন্তু ভোটের কৌশলে এগিয়ে আছে।
আর তুমি স্বীকার করছো তার মানে।
এই কৌশলটা তো সহজ নয়, এই কৌশলটা সহজ পথে হচ্ছে না। আমাদের এইটা নিয়ে অভিযোগ, এর মধ্যে ভুয়ো ভোটার আছে, এর মধ্যে ভোটিং প্রসেসের প্রবলেম আছে, নানা রকম প্রবলেম সব মিলে।
এই একই অভিযোগ তো অন্যান্য রাজ্যে তোমাদের বিরুদ্ধে ওঠে।
না দেখো, আজকে হেরে যাওয়া মানে যে সবসময় হেরে যাব তা তো নয়। আমরা এর বিরুদ্ধে এগুলো বাইরে বলার মতন বিষয় না, কিন্তু এর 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 বিরুদ্ধে
দেখো, সব রাজনৈতিক দলেরই একটা মোটো, পারি ওরি মারি যে কৌশলে।
না, যেভাবে হোক জিততে হবে এটা তো নিশ্চয়ই, কিন্তু একটা বড় দল, একটা সারা ভারতবর্ষ জুড়ে থাকা এক জাতীয় দল, তার কিছু কিছু নিয়ম আছে। আজকে সেটা একটা স্থানীয় দলের মতন হতে পারে না। আজকে তৃণমূল কংগ্রেস যে ধরনের মোডাস অপারেন্ডি নিয়ে চলবে সেটা বিজেপি কখনো করতে পারবে না, কারণ বিজেপির দায়িত্ব অনেক বেশি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে
না, বিজেপির তো শুধু দেশ দখল করা লক্ষ্য হতে পারে না, বিজেপির তো রাজ্য দখল করাও লক্ষ্য, এবং রাজ্য দখল করা লক্ষ্য বলে মরিয়া হয়ে এখন আরএসএস সহযোগে তোমরা ঝাঁপাতে চাইছো,
না না সেটাই বলছি, না না রাজ্য ডেফিনেটলি, রাজ্য দখল করা না, পশ্চিমবঙ্গে বাংলাকে বাঁচাতে গেলে বিজেপির লক্ষ্যের প্রশ্ন নেই, বাংলাকে বাঁচাতে গেলে তৃণমূলের হাত থেকে ক্ষমতা সরাতেই হবে এবং কোনো জাতীয়তাবাদী দলের কাছে নিয়ে আসতে হবে।
এটা তো লোকে বুঝছে কি?
লোক নিশ্চয়ই বুঝছে, নাহলে আমরা এত ভোট পাচ্ছি কি করে?
তাহলে ভোট দিচ্ছে না কেন তোমাদের?
আমাদের পার্থক্য কত? 5% ভোটের পার্থক্য আছে। তাই এত লোক যখন ভোট দিয়েছে, আমরা 5%কেও আবার নতুনভাবে আমাদের দিকে নিয়ে আসতে পারবো, একদম নিশ্চিত থাকুন।
অর্পণ, দীপ্তিমানদা।
না না ডেফিনেটলি যদি সঠিক কোনো অভিযোগ থেকে থাকে সেক্ষেত্রে নিশ্চয়ই নির্বাচন কমিশন একটা আলাদা স্বতন্ত্র বডি, তারা নিশ্চয়ই সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে। সেগুলো নিয়ে আমাদেরও বলার কিছু নেই। তার কারণ হচ্ছে এক এপিক নামে যদি দুটো ভোটার থাকে তো সেক্ষেত্রে আমাদেরও লস হতে পারে, ভোটের ক্ষেত্রে আমাদেরও লস হতে পারে।
হ্যাঁ, তৃণমূল তো বলছে নির্বাচন কমিশন তোমাদের হয়ে কাজ করছে,
না না এইটা তো সম্পূর্ণ ভুল কথা। নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র, একদমই স্বতন্ত্র বডি, কোনোদিন শাসক দলের হয়ে কাজ করে না।
রাজ্য নির্বাচন কমিশন স্বতন্ত্রবাদী নয়।
রাজ্য নির্বাচন কমিশন কি করেছে তা সেই ইতিহাসটাও আমাদের সামনে আছে।
তা ওরাও বলবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন কি করেছে।
না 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 কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সেই ধরনের উদাহরণ কোথায়? রাজ্য নির্বাচন কমিশনের যে উদাহরণ, নির্বাচন না না এইটা এই ভুয়ো ভোটার প্রমাণ হয়েছে কি এখনো অবধি?
এই তো উদাহরণ, এত ভুয়ো ভোটার, কোনো ব্যবস্থা নেই। আরে আমরা তথ্য দেখিয়ে দিচ্ছি আপনাকে, এপিক নাম্বার বলছি, আপনি সার্চ করে নিন।
ভুয়ো ভোটার আমরা তো পশ্চিমবঙ্গের, না না আরে বাবা সেটা হয়তো দুটো কটা ক্ষেত্রে হয়েছে, কটা ক্ষেত্রে হয়েছে, কটা না প্রচুর হয়নি,
যদি মিথ্যা হয় আপনি এখানে দাঁড়িয়ে বলে দিন মিথ্যা বলছি। এক প্রচুর হয়েছে, প্রচুর। এবং সুকান্ত মজুমদার তার লোকসভা জুড়ে করে বেরিয়েছে এটা দায়িত্ব নিয়ে আজকে নাটক করতে যাচ্ছে নির্বাচন কমিশন।
আরে প্রচুর হয়নি। আমরা তো সুনির্দিষ্টভাবে বলছি যে এই, আমরা তো পরিষ্কারভাবে সুনির্দিষ্টভাবে বলছি যে পশ্চিমবঙ্গে যেভাবে 16 থেকে 17 লক্ষ ভুয়ো ভোটার ঢোকানো হয়েছে তৃণমূল কংগ্রেস, না আমরা তো গেছি, আমরা তো গেছি, আমরা তো গেছি নির্বাচন কমিশনের কাছে।
হ্যাঁ, তো আপনারা আমাদের মতো এপিক নাম্বার সহযোগে বলুন না। আমি এখানে দাঁড়িয়ে আমার কাছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা এরকম আমি বলে দেবো, ছটা বলবো মাত্র, একই তিনটে এপিক নাম্বার, তিনটে এপিক নাম্বারে দুজন করে ভোটার। তা আপনি সেরকম তথ্য পরিসংখ্যান দিয়ে বলে দিন।
না না ডেফিনেটলি আমাদের কাছে তথ্য আছে বলেই তো আমরা যাচ্ছি, আমাদের সভাপতি যাচ্ছেন, আমাদের সব ডিসক্লোজ কেন তৃণমূলের কাছে করবেন
তো সেটা আমরা, আপনারা কেন সেটা প্রকাশ করছেন না?
তাহলে কি নির্বাচন কমিশন নিষ্ক্রিয় এইসব অভিযোগের ক্ষেত্রে?
না? দেখো নির্বাচন কমিশন,
মানে আপনারা দীর্ঘদিন ধরে এই 16 লক্ষ ভোটারের কথা বলে আসছেন, কোনো ব্যবস্থাই তো হচ্ছে না, এখন আবার যেতে হচ্ছে, বছর বছর যেতে হচ্ছে।
না নির্বাচন কমিশন নিষ্ক্রিয় এই কথাটা আমি বলবো না, তবে ডেফিনেটলি ভারতবর্ষের মতন এত বহুধা বিভক্ত একটা রাষ্ট্র, সেখানে এত ভোটার সংখ্যা, ডেফিনেটলি নির্বাচন কমিশনের কাজটাও অনেক কঠিন। এবং যেখানে প্রশাসন যুক্ত হয়ে যায় না এই সমস্ত কাজের সঙ্গে, বিশেষ করে লোকাল প্রশাসন, সেখানে কাজটা অনেক কঠিন হয়ে যায় নির্বাচন কমিশনের ক্ষেত্রে। তো সুতরাং নির্বাচন কমিশন চেষ্টা করছে, আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে।
এপিক নাম্বারে 10 জন ভোটার আছে এবং
না না ওই পাঁচখানা এপিক নাম্বার সারা ভারতবর্ষে ঘুরছে,
সেটা শুধুমাত্র সীমান্তবর্তী জেলায় নয়, দক্ষিণ কলকাতা, শ্রীরামপুর, এগুলো কোথাকার সীমান্ত?
ওই পাঁচখানা এপিক নাম্বার সারা ভারতবর্ষে ঘুরছে। আমরা
দক্ষিণ কলকাতা, শ্রীরামপুর, দক্ষিণ দিনাজপুরের কুশমুন্ডি, নদিয়া জুড়ে ভর্তি ভুয়ো ভোটার।
সুনির্দিষ্টভাবে প্রমাণ নিয়ে নির্বাচন কমিশনের কাছে যাচ্ছি এবং ঠিক সময় এটা টের তৃণমূল কংগ্রেস পাবে।
আচ্ছা, আমি দীপ্তিমানদা যদি একটা বিষয় আসি, তৃণমূল কংগ্রেসের হাতে তাহলে একটা ভুতুড়ে ভোটারের ইস্যু, দুই হচ্ছে মহিলা উন্নয়নের ইস্যু, তিন হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনার ইস্যু, বিজেপির কি ইস্যু? দুর্নীতি ছাড়া, দুর্নীতি ইস্যু তোমাদের দুটো নির্বাচন যদি ধরি, ভোট যদি ফ্যাক্টর হয় তাহলে তো ফিল্ড।
না না, প্রথম কথা হচ্ছে যে এই যে ভুতুরে ভোটার, এটা কোনো ইস্যু? এটা তৃণমূলের ক্ষেত্রে কোনো ইস্যু?
তা বলছে এটা ভোটে কোনো ডিভিডেন্ড নেই এতে।
এটা তৃণমূল নিজেই করছে যে জিনিসটা, তৃণমূল যে জিনিসটা নিজেই করছে, এই
তৃণমূল কংগ্রেস নিজেই অভিযোগ করছে, নিজেই ভুতুড়ে ভোটার আনছে।
হ্যাঁ তা করেছে তো দীর্ঘদিন ধরে। এই অভিযোগ তো আজকে তৃণমূল কংগ্রেস এক মাস ধরে, এক মাসও না বোধহয় 15 দিন ধরে এটা করছে। নতুন একটা স্টাইল, নতুন একটা জিনিস, নতুন একটা ডাইরেকশনে খেলানোর চেষ্টা করা হচ্ছে।
না, আমি সেটা বুঝলাম দীপ্তিমানদা, কিন্তু এটা বলো যে তোমাদের ভোটের ইস্যুটা তাহলে কি?
আমরা তো দীর্ঘদিন ধরে করছি। ভোট জালিয়াতি নিয়ে আমাদের অভিযোগ সুনির্দিষ্ট।
সেই দুর্নীতির অভিযোগ ছাড়া নতুন করে ইস্যু কি? এবং দুর্নীতির অভিযোগ ক্লিশে কেন বলছি দীপ্তিমানদা? কারণ আমরা তো দেখছি না যে অভিযোগগুলো করছো, মানুষ বুঝতে পারছে যে কিছু একটা হয়তো হয়েছে, যদি হয়ে থাকে তাহলে কারো শাস্তি হবে, সেটা তো আমরা দেখতে পাচ্ছি না।
আমি তোমাকে কতগুলো ঘটনার কথা উল্লেখ করি।
তোমরা ধরছো তৃণমূল কংগ্রেস বলছে রাজনৈতিক প্রতিহিংসা, তারা আবার বেরিয়েও যাচ্ছে।
দেখো, তুমি বলছো দুর্নীতির অভিযোগ ক্লিশে। আচ্ছা, রাজ্যটার অবস্থা তুমি দেখেছো? শিল্প নেই, শিক্ষা নেই, শান্তি নেই, গলা কেটে নিজের আত্মীয় নিজেদেরকে খুন করছে, বাবা মেয়েকে মারছে, শিশু সন্তান নিয়ে কোথাও মা আত্মহত্যা করছে, কোথাও বাবা আত্মহত্যা করছে। রাজ্যটা এটা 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 একটা ব্রডার পার্সপেক্টিভের যে রাজনীতির যে কুফল, সেটা কিন্তু আজকে সমাজের মধ্যে, সমাজটা আচ্ছন্ন হয়ে যাচ্ছে এই রাজনৈতিক কুফলে। এখান থেকে বের করতে হবে পশ্চিমবঙ্গকে, এটাই সব থেকে বড় দায়িত্ব। তুমি কি বলছো ইস্যু নেই?
অর্পণ, সময় একদম শেষ করা দীপ্তিমানদা, খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে।
পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার।
না না, প্রথম কথা হচ্ছে এই ধরনের অভিযোগ খুব অমূলক। তার কারণ হচ্ছে যে দুই একটা ক্ষেত্রে যদি হরিয়ানার লোক এসে কোনোভাবে দিনহাটাতে বসতি তৈরি করেন বা ওখানে বাসবাস করেন, কোথায় কোথায় ভর্তি ভর্তি?
দু একটা নয় দাদা, ভর্তি ভর্তি আছে। আপনি যদি বলেন আমি এক্ষুনি ডকুমেন্ট চেয়ে নিচ্ছি।
তোমরা দুটো উদাহরণকে তোমরা দিয়ে বলছো লক্ষ্য উদাহরণ।
না না, আমার কাছেই 5টা রয়েছে।
আমাদের অভিযোগ, না না, আমাদের অভিযোগ, আমরা তো বলছি যে বাইরের, আমরা বলছি পার্শ্ববর্তী
আমার মতো একটা তৃণমূলের ক্ষুদ্র তুচ্ছ নগণ্য কর্মীর কাছে যদি 5টা এপিক থাকে, তাহলে নেতৃত্বদের কাছে 5000 5 লক্ষ থাকতে পারে।
দেশ থেকে রোহিঙ্গাদের এনে ভোটার লিস্ট যেভাবে ভারী করা হচ্ছে।